একবার বিশিষ্ট সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে এই গোলামের বাড়িতে দাওয়াত কবুল করে নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার দাওয়াত কবুল করে নিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হয়ে চলে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রী ও পুত্রদের খোঁজখবর দিয়ে দিলেন, আজ আমাদের ভাগ্য খুলে গেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া করে আমাদের বাড়িতে তাশরিফ নেবেন। এর চেয়ে আনন্দের ব্যাপার আমাদের জীবনে আর কি হতে পারে। তিনি তাদের নিয়ে মহা আনন্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপ্যায়ন করার আয়োজনে লেগে গেলেন। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে সাজালেন, সুগন্ধি দ্রব্য ছিটিয়ে ঘরকে সুবাসিত করলেন এবং ঘরে পালিত খাসি জবাই করলেন। বড় ছেলে আব্দুল্লাহকে নিয়ে খাসি জবাই করে নিজ হাতে তার চামড়া ছড়িয়ে সুন্দর করে মাংস টুকরো টুকরো করে নিলেন। অতপর স্ত্রীর কাছে মাংস নিয়ে বললেন, যত্ন করে মাংসের টুকরোগুলো ভুনা করে নাও। স্ত্রীকে একথা বলে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ঘর তদারক করতে থাকলেন, কোথাও কোনো কাজ বাকি রয়ে গেল কি না। মাঝে মাঝে রান্নাঘরে গিয়ে দেখেন রান্না কতদূর হয়েছে। আবার বাড়ির সামনের রাস্তায় গিয়ে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন কি না। ইতিমধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসি তালাশ করতে লাগলো। তারা দুই ভাই মিলে খাসিটিকে আদর যত্ন করে লালন পালন করত। বড় ভাই তাকে জানালো, নবীজির মেহমানদারি করার জন্য খাসিটিকে জবাই করা হয়েছে। ছোট ভাই বায়না ধরল, খাসি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও। অগত্যা বড় ভাই ছুরি হাতে করে ঘরের পেছনে গিয়ে বলল, এখানে খাসি জবাই করা হয়েছে। ছোট ভাই জানতে চাইল কিভাবে, বর্ণনা করে বোঝাতে না পেরে অবশেষে বড় ভাই বলল, তাহলে তুমি মাটিতে শুয়ে পড়ো, আমি তোমাকে দেখাই।
ছোট ভাই মাটিতে শোয়ার পর বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেলল। বড় ভাই যখন দেখল ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে, সে ছটফট করতে করতে এক সময় নিস্তেজ হয়ে গেছে, তখন বুঝল ব্যাপারটি কি ঘটেছে। আতঙ্কিত হয়ে সে নিকটবর্তী একটি খেজুর গাছের চূড়ায় উঠে আত্মগোপন করে রইল। এদিকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্রদের খোঁজে বাড়ির পেছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন। অতপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন, তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে এসো, বাচ্চাটিকে শুইয়ে দিই। স্ত্রী রক্তমাখা সন্তানের লাশ দেখে চিৎকার করে কাঁদতে লাগলেন। কিন্তু স্বামী তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আজ আমাদের শোক প্রকাশ করার দিন নয়, আমাদের দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন, অতএব ধৈর্য ধারণ করো, মুখে হাসি ফুটিয়ে তোলো। তারপর তারা দুজনে মিলে ছোট্ট ছেলেকে কম্বলে মুড়ে রান্নাঘরের পেছনে রেখে আসলেন। স্ত্রী রান্নার কাজে মন দিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন বড় ছেলে আব্দুল্লাহর খোঁজে। বাড়ির পেছনে গিয়ে ছেলের নাম ধরে জোরে জোরে হাঁক দিলেন। গাছের উপর আত্মগোপন করে বড় ছেলে সব ঘটনা খেয়াল করছিল আর ভয়ে কাঁপছিল। পিতার ডাক শুনে ভাবল, এখন পালাতে না পারলে আব্বার হাতে ধরা পড়তে হবে, ধরা পড়লে আর রক্ষা থাকবে না। পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে পাথরের সাথে আঘাতপ্রাপ্ত হয়ে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ল। পিতা কাছে গিয়ে গায়ে হাত দিয়ে দেখেন আব্দুল্লাহর দেহে প্রাণের স্পন্দন নেই। বড় ছেলেকে কোলে তুলে তিনি বাড়ির ভিতরে আসলেন। স্ত্রীকে বললেন, বউ, দেখো আমাদের আব্দুল্লাহর অবস্থা, তুমি তাড়াতাড়ি আরও একটি কম্বল নিয়ে এসো। বড় ছেলের অবস্থা দেখে মাতা পুনরায় আর্তনাদ করে উঠলেন। স্বামী তাকে পুনরায় সান্ত্বনা দিয়ে বললেন, ধৈর্য ধরো, আজ আমাদের দুঃখ প্রকাশের দিন নয়, আজ আমাদের পরম আনন্দের দিন। আজ যে আমাদের ঘরে রহমাতাল্লিল আলামিন আসবে।
তারপর দুজনে মিলে বড় ছেলের লাশও কম্বলে মুড়ে ছোট ছেলের লাশের পাশে রাখলেন। স্বামী স্ত্রী তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুললেন। যার নূরে সমগ্র মাখলুকাত পয়দা, সেই রহমাতাল্লিল আলামিনের সামনে অশ্রু বিসর্জন দিলে তিনি দুঃখ পাবেন। তাই আনন্দিত হয়ে তারা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। এদিকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন। অল্প সময়ের মধ্যে নবীজিকে উটের পিঠে করে আসতে দেখা গেল। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সংবাদ দিলেন। পুনরায় তিনি দৌড়ে বাড়ির সামনে চলে এলেন। নবীজির উটের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে আনলেন। নবীজি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে উট থামিয়ে তিনার ডান পা মোবারক মাটিতে রাখলেন এবং বাম পা মোবারক এখনো নামতে বাকি আছে। এমন সময় আল্লাহ তাআলা বললেন, হে আমার পিয়ারা হাবিব, আমার দোস্ত, আপনি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেদের সঙ্গে না নিয়ে খানা খাবেন না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তাশরিফ নিলেন। তাদের সামনে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানা বিছিয়ে দিলেন। তার স্ত্রী খাবার বেড়ে দিলেন আর তিনি সেগুলো এনে মেহমানদের সামনে হাজির করলেন। তারপর তিনি নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূল আল্লাহ, খাবার খাওয়া শুরু করুন। তখন নবীজি বললেন, হে জাবের, তোমার ছেলেরা কোথায়? তাদেরকে ডাকো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি দয়া করে খেয়ে নিন, ছেলেরা এখন ঘুমিয়ে আছে, তাদেরকে আমি পরে ডাকব। হযরত রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, তোমার ছেলেদের ডেকে নিয়ে এসো, তাদেরকে সাথে নিয়ে খানা খাবো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তিনার স্ত্রী হাত জোড় করে পুনরায় আরজ করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি খানা খেয়ে নিন, তারা এখন ঘুমিয়ে আছে, আমি তাদেরকে পরে ডেকে দিব।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাবের, এইমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়ে জানিয়ে গেলেন আমি যেন তোমার ছেলেদেরকে সাথে নিয়ে খানা খাই। নবীজির এ কথা শুনে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তিনার স্ত্রী আর ধৈর্য ধারণ করতে পারলেন না। তারা হাউমাউ করে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলেদের কোথায় পাবো? তারা তো এই জগৎ বেঁচে নেই, তারা তো এই জগতে বেঁচে নেই, তারা চিরতরে ঘুমিয়ে গেছে। নবীজি জানতে চাইলেন তাদের কি হয়েছে। তখন তারা নবীজিকে সমস্ত ঘটনা খুলে বললেন। তাদের দুঃখের কাহিনী শুনে সাহাবীরা কাঁদতে শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি এসে গেল। নবীজির প্রেমিক হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তিনার স্ত্রীর ঘটনা শুনে অনেকে চিল্লাচিল্লি করে মাটিতে গড়াগড়ি খেতে থাকেন। তারপর নবীজি উঠে দাঁড়িয়ে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তাদেরকে কোথায় রেখেছ? সেখানে আমাকে নিয়ে চলো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে রান্নাঘরের পেছনে নিয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বলাবৃত দুই ছেলের মৃতদেহের উপর তিনার দুই হাত মোবারক রেখে বললেন, হে জাবেরের ছেলেরা, তোমরা কি দেখো না তোমাদের আব্বা আম্মা আল্লাহর নবীকে কত ভালোবাসেন? আমি মনে কষ্ট পাব বলে তোমাদের কথা তারা আমাকে জানায়নি। আমি তোমাদের ডাকতেছি, তোমরা শীঘ্রই ওঠো, আমি তোমাদের সঙ্গ করে খানা খাবো। এ কথা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের দেহ থেকে কম্বল সরিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তারা দুজন উঠে নবীজির কদম মোবারক জড়িয়ে ধরল। তখন নবীজির প্রেমে কেউ সুস্থির ছিলেন না, সবাই কাঁদতে কাঁদতে বেহুশের মতো হয়ে গেল। পরিস্থিতি শান্ত হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই ছেলেকে নিয়ে খানা খেতে বসলেন। সবাইকে বললেন, মাংস খাবার পর হাড় চিবিয়ে না খেয়ে তা জমা করে রাখার জন্যে। এভাবে সবার খাওয়া শেষ হলে নবীজি তিনার পবিত্র হাত মুবারক খাসির হাড়ের উপর রেখে বললেন, ওহে জাবেরের খাসি, তুমি কি দেখো না তোমার মনিব আমাকে কতখানি ভালোবাসেন?
তুমি পুনরায় তোমার মনিবের হয়ে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলার পর খাসি জিন্দা হয়ে সামনে দাঁড়িয়ে গেল। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাসির দেওয়া বরকতে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসারে অভাব অনটন দূর হয়ে গিয়েছিল। তো প্রিয় দিনী ভাইরা, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন প্রেম ছিল প্রিয় দিনী ভাইরা, যার কারণে অন্যতম বিখ্যাত সাহাবীতে পরিণত হয়েছিলেন এবং ইতিহাসে চির অমর হয়ে আছেন।